টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে দেশের বিভিন্ন অঞ্চলে নদ নদীর পানি দ্রুত বাড়ছে, যা বড় ধরনের বন্যার ইঙ্গিত দিচ্ছে। শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ ও সিলেট জেলায় আগামী চব্বিশ ঘন্টায় আকস্মিক বন্যার আশঙ্কা করা হচ্ছে। ভারতের মেঘালয় ও আসামের ভারী বর্ষণ এবং শেরপুরে টানা বৃষ্টির ফলে নদীগুলোর পানি বিপদসীমা অতিক্রম করেছে। শেরপুরের চেল্লাখালী নদীর পানি বিপদসীমার একশো ছয় সেন্টিমিটার ওপরে প্রবাহিত হচ্ছে। সোমেশ্বরী নদীর পানিও বিপদসীমা ছুঁয়ে ফেলেছে। পাউবো সতর্ক করে জানিয়েছে, উজানে বৃষ্টি অব্যাহত থাকলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আবহাওয়াবিদদের মতে, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ ও সিলেটে পাহাড়ি ঢল নামতে পারে, যা নদীর পানি আরও বাড়িয়ে দেবে। সিলেটে উজানের পানি ও পাহাড়ি ঢলে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সুরমা, কুশিয়ারা, জাদুকাটা ও পিয়াইন নদীর পানি দ্রুত বাড়ছে। জাফলং পর্যটন কেন্দ্র বন্ধ রয়েছে এবং স্থানীয়দের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। রংপুরে গত আটচল্লিশ ঘন্টায় দুশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা নগরীর নিম্নাঞ্চল প্লাবিত করেছে। তিস্তা নদীর পানি বাড়ছে, ফলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। কুড়িগ্রামে টানা বৃষ্টিপাতে শহরে জলাবদ্ধতা তৈরি হয়েছে, যার মূল কারণ ড্রেনেজ ব্যবস্থা দুর্বলতা ও খাল দখল। কক্সবাজারে কুতুবদিয়ায় জোয়ারের পানি ছয় ইউনিয়ন প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। দ্বীপের চারপাশে বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ায় ঝুঁকি বেড়েছে। সাম্প্রতিক জোয়ারে আলী আকবর ডেইলি ইউনিয়নের কিছু অংশ ইতিমধ্যে পানির নিচে তলিয়ে গেছে। আবহাওয়া বিভাগের পূর্বাভাস অনুযায়ী রংপুর, ময়মনসিংহ ও সিলেটে ভারী বৃষ্টিপাত ও বজ্রপাত হতে পারে। স্থানীয় প্রশাসন বন্যা মোকাবেলায় প্রস্তুতি নিলেও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এ অবস্থায় নদীর তীরবর্তী ও নিম্নাঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।